আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতেছি। বর্তমানে বাংলাদেশের আমরা যারা মানে যুব সমাজ বা যেটা হয় আর কি, যে যাদের প্ল্যানিং আছে, যেই মানুষগুলো আসলে সোশ্যাল মিডিয়া বেশি ইউজ করে, আমরা আসলে কী নিয়ে পইরা আছি? আমরা পইরা আছি কী নিয়ে? পাকিস্তানি একটা অ্যাক্ট্রেস বাংলাদেশে আইছে, কি জানি নাম, হানিয়া আমির, উনাকে নিয়ে পইরা আছি। আবার পইরা আছি হচ্ছে মিজানের ভাতের হোটেল নিয়ে, উনি ফ্রি ফ্রি খাওয়াইতেছে, আপনিও পোস্ট দিতেছেন। কিন্তু এর মাঝখান দিয়া যে কি পরিমাণ আপনাদের লস হইতেছে, এটা কারো মানে কারো মাথা ব্যথা নাই। এখন কি কি লস হইতেছে হয়তো অনেকে জানেন, আবার হয়তো অনেকে জানেনই না। আপনাদেরকে আমি মনে করে দিতে চাই যাতে অ্যাটলিস্ট সব ট্রেন্ডে গা না ভাসিয়ে নিজের দরকারি জিনিস, নিজের ভবিষ্যতের জন্য, নিজের কেরিয়ারের জন্য সময় থাকতে, অলরেডি সময় আসলে নাই, বাট সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এখন প্রথম কথা হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে অনেকগুলা দেশই বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে। আমি যদি সাধারণভাবে কথা বলি, দুবাইয়ের ভিসা কিন্তু বাংলাদেশের জন্য বন্ধ হয়ে গেছে। একটা জিনিস চিন্তা করা যায়, মিডল ইস্টের একটা কান্ট্রি বাংলাদেশের ভিসা বন্ধ করে দিচ্ছে, এর চেয়ে লজ্জার কি কোনো কিছু আছে? আমার আসলে ভাষা নাই বা আমার কোনো আইডিয়া নাই বলার। কিন্তু যারা আমরা স্টুডেন্ট, যাদের প্ল্যানিং হচ্ছে কি আমরা বাহিরে পড়াশোনা করতে যাব, তাদেরও কিন্তু আসলে কপালে দুর্গতি আছে। কিভাবে? ছয় তারিখ আইএলটিএস রেজাল্ট পাবলিশ হওয়ার কথা, কিন্তু সেই রেজাল্টটাও কিন্তু পাবলিশ হয় নাই। কারণ কি আমরা সবাই জানি, কোয়েশ্চেন লিকেজ হওয়ার কারণে এই রেজাল্টটা কিন্তু হোল্ড করে রাখা হয়েছে, এখনও পাবলিশ করে নাই। এবং এইটা নিয়ে বিবিসি কিন্তু অনেক বড় একটা নিউজ করছে, হয়তো আপনারা এই ইন্টারন্যাশনাল নিউজটা দেখেন নাই, যেটা নিয়ে আপনাদের দেখা উচিত ছিল। যারা হয়তো বা অনেক ভালো ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতেছেন, অনেক ড্রিম আছে আপনাদের বাহিরে যাওয়ার, যাদের ইচ্ছা ইউরোপ, আমেরিকা, ইউকের মতো দেশগুলোতে পড়াশোনা করার, তাদের কিন্তু আসলে দরজাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। সো আমার কথা হচ্ছে সময় থাকতে এই জিনিসগুলো করেন। শুধু শুধু ট্রেন্ডের সাথে গা ভাসিয়ে সময় নষ্ট করাটা নিতান্তই বোকামি। আরও যদি আমি কিছু নিউজ দেই, আসলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আমি চাচ্ছি না আপনাদেরকে ভয় দেখাইতে, বাট আমার কথা হচ্ছে বর্তমানে আপনি যেটা করবেন, কোন দেশে যাইতে চাচ্ছেন সেই দেশের রিকোয়ারমেন্টগুলো দেখেন, এন্ট্রি রিকোয়ারমেন্টগুলো দেখেন। সার্টিফিকেট যদি আপনার ঠিকঠাক থাকে that's fine. আল্লাহর বাস্তে কোনো ইলিগ্যাল রাস্তা দিয়ে যায় না, মানে কোনো ইলিগ্যালের দিকে পন্থা নিয়েন না, লিগেলি সব কিছু করার ট্রাই করেন, এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। আর পরের যে বিষয়টা হচ্ছে, যেহেতু আইএলসের যদি প্রবলেম হয়, অলরেডি বাংলাদেশে আইএলসের যদি প্রবলেম হয়ে যায়, আপনি পিটি দেওয়ার ট্রাই করেন, আপনি অন্যান্য জিআরই জিআরইর জন্য প্রিপারেশন নিতে পারেন। আরও যেই রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলোর দিকে ফোকাস করেন, ঠিক আছে? স্টিল অপরচুনিটি আছে, আমি বলবো না যে শেষ হয়ে যাচ্ছে, বাট অপরচুনিটি আছে। কিন্তু আমার কথা হচ্ছে সময় থাকতে কাজে লাগান, আপনাদের জন্য সেটা অবশ্যই ভালো হবে। আল্লাহর বাস্তে বোঝার ট্রাই করেন। আমি আসলে কারো খারাপ চাচ্ছি না, কারো খারাপ চাইও না। সবাই ভালো করুক, দেশটা এগিয়ে যাক, এটাই হচ্ছে সবার মানে আশা। আশা করি বুঝতে পারতেছেন।